আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2026 সালে Noruddin Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণীর নতুন গণিত বইয়ের 15 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 4 নংয়ে দেওয়া আছে 6 অঙ্কের সংখ্যা পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি এবং খুঁজে পাওয়া সংখ্যা নিয়ে বন্ধুদের সঙ্গে আলোচনা করি। এখানে দেখো প্রথমে দেওয়া আছে এক অঙ্কের সংখ্যা। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা জানি যে 9, আমরা এখানে 9 লিখব। আর এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1 ধরা হয়, কারণ শূন্য কোনো সংখ্যার সামনে বসলে তার কোনো ভ্যালু থাকে না। ঠিক আছে, দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2টা 9, আমরা এখানে 2টা 9 লিখে দিব। আর দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 দিয়ে একটা শূন্য দেওয়া হবে, তাহলে এটাই হচ্ছে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তারপর বলা হচ্ছে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 3টা 9, আমরা 3টা 9 দিব, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে। আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 1 দিয়ে আমরা 2টা শূন্য দিব, তাহলে হবে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তারপরে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে 4টা 9, আমরা 4টা 9 লিখে দিব, 1টা, 2টা, 3টা এবং 4টা। আর চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে 1 দিয়ে 3টা 0, আমরা এখানে 3টা 0 দেব। তারপরে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে 5টা 9, আমরা এখানে 5টা 9 দিব, 2টা, 3টা, 4টা এবং 5টা। আর 1 দিয়ে আমরা 4টা 0 দিব, তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা গঠন হবে। ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে 6টা 9, আমরা 6টা 9 দেব, 6টা 9 হবে, এই যে আমরা 6টা 9, 4টা, 5টা এবং 6টা 9। সাথে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 1 দিয়ে 5টা 0, 3টা, 4টা এবং 5টা 0। তাহলে 4 নং সমাধান হলো। এক্ষেত্রে 4 নংয়ের ভিতরে বলা হয়েছে যে 1 নম্বর বলা হয়েছে 999 এর পরের সংখ্যাটি কত। যেহেতু পরের সংখ্যা বলছে, তাহলে আমরা 999-এর সাথে 999-এর সাথে 1 যোগ দিব। যদি পরের সংখ্যা বলে তাহলে আমরা কি করব, 1 যোগ দিব, 999 যোগ 1, তাহলে হবে কত, 999-এর সাথে 1 যোগ হলে হবে 1000। ঠিক আছে, পরের সংখ্যাটি 999 এর পরের সংখ্যাটি হচ্ছে 1000।
এখানে বলা হয়েছে যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে 10,000, 10,000-এর আগের সংখ্যাটি কত? যদি আগের সংখ্যা বলে তাহলে এটা একটা নিয়ম হচ্ছে আমরা 1 বিয়োগ করব, পরের সংখ্যা বললে 1 যোগ করব, আগের সংখ্যা বললে 1 বিয়োগ করব। আমরা এই 10,000 থেকে 1 বিয়োগ করলে হবে কত? 9,999, 9,999 হবে, কারণ 10,000 থেকে 1 বিয়োগ করলে 9,999 হয়। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধু তোমরা বুঝতে পারছো। এখন আমরা 5 নম্বর সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 5 নম্বর দেখো, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো 5 নম্বরে যে প্রশ্নগুলি করা হয়েছে, 1 নম্বরে প্রশ্ন করা হয়েছে বৃহত্তম সংখ্যা তৈরি করো। এক্ষেত্রে আমাদের যেহেতু 7টি অঙ্ক দেওয়া আছে, এই 7টি কার্ডের মধ্যে সংখ্যা দেওয়া আছে, আমরা বৃহত্তম সংখ্যা তৈরি করার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আমরা বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে নেব। তাহলে প্রথমেই আমরা 9 লিখব, তারপরে এখানে 8 আছে, 8, তারপরে 6, তারপরে 5, 3, 2, 0, অর্থাৎ আমরা বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে নিলেই আমরা বৃহত্তম সংখ্যাটি গঠন করতে পারবো। 2 নংয়ে বলা হয়েছে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। সেক্ষেত্রে নিয়মটা হলো ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার জন্য আমরা ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে নিব। এখানে একটা সমস্যা হচ্ছে যেহেতু শূন্য আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শূন্য বাদে এখানে এই অঙ্কগুলির মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে 2। তাহলে আমরা প্রথমে 2 দিব, 2-এর পরে 0 দিব, তারপরে আবার ছোট থেকে বড় ক্রমে 3 আছে, 5, 6, 7, 8, 9, 7 নেই, 8 9, অর্থাৎ শূন্য থাকলে প্রথমে সবচেয়ে ছোট সংখ্যাটি আগে দিয়ে তারপর শূন্য, তারপরে আবার ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে নিলে ক্ষুদ্রতম সংখ্যাটি গঠন হবে। 3 নম্বরে বলা হয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বৃহত্তম সংখ্যাটি যে তৈরি করছি এটি একটি জোড় সংখ্যা। সেক্ষেত্রে আমরা বৃহত্তম বিজোড় সংখ্যা যখন তৈরি করব তখন সবচেয়ে ছোট বিজোড় সংখ্যাটি নিয়ে যাব। আমরা জানি বিজোড় সংখ্যা হচ্ছে 1, 1, 3, 5 এবং 7, 9, এগুলি হচ্ছে বিজোড় সংখ্যা। আর এই পাঁচটি হচ্ছে বিজোড় সংখ্যা। এই পাঁচটি কোন সংখ্যা শেষে থাকলে সেই সংখ্যাটি হয় বিজোড় সংখ্যা। ঠিক আছে, পৃথিবীতে যত সংখ্যা আছে সেই সংখ্যা শেষে যদি এই পাঁচটি সংখ্যা থাকে তাহলে ওই সংখ্যাটিও বিজোড় সংখ্যা। যেহেতু এই বৃহত্তম সংখ্যাটির শেষে কোনো এই পাঁচটি থেকে কোনো একটি নেই, আমরা বৃহত্তম সংখ্যা যেহেতু এই তিনটাকে আমরা শেষে নিয়ে যাব। দেখো আমরা এই তিনটাকে অর্থাৎ 20কে আগে লিখছি, তিনটাকে শেষে নিয়ে গেছি, তার মানে এই সংখ্যাটা বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি হয়েছে। আবার বলছি যে ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ক্ষুদ্রতম সংখ্যাটি শেষে 9 আছে, তার মানে এটি বিজোড়। আমরা এই 9টাকে 8টাকে পরে নিয়ে যাব, ঠিক আছে, তার 9টাকে আগে নিয়ে যাব, তাহলে এটা ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি হয়ে যাবে। ঠিক আছে, আর আমরা জানি জোড় সংখ্যা হচ্ছে 0, 2, 4, 6 এবং 8, এগুলি হচ্ছে জোড় সংখ্যা। আর এগুলি যদি কোনো সংখ্যা শেষে থাকে তাহলে ওই সংখ্যাটিও জোড় সংখ্যা। তার মানে আমরা 8কে শেষে দিলাম, 9কে একটু আগে নিয়ে গেলাম, তার মানে এই ক্ষুদ্রতম জোড় সংখ্যা হচ্ছে এটা। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধু 15 পৃষ্ঠা তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আজকে পর্যন্ত থাকলো, পরবর্তীতে আমরা 16 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।